আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো গা নাভানা ফার্মা। তো নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু গত শুক্রবার দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। তো আরও কয়েকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সবগুলো আপনারা একে একে পেয়ে যাবেন। তো আমরা এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে, অর্থাৎ সরকারি, এনজিও, প্রাইভেট, ওষুধ কোম্পানি, বিভিন্ন সাপ্তাহিক চাকরির পত্রিকা, বিভিন্ন সব পেতে চাইলে আমরা একটু তাদের কেরিয়ার ওয়েবসাইটে আছে যেখানে কোনো ইয়ে আছে কিনা, নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা আপাতত দেখতেছি নাই, BD.com posting. তো এরকম নিত্য নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো আমরা নাভানা ফার্মাসিউটিক্যালের যে এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড PLC, limited না তো এখন PLC অর্থাৎ public limited company, Navana pharmaceutical public limited company. We are hiring, তারা হায়ারিং করতেছে 191 1992 সালে তাদের জার্নি। তারপরে HOCM corporate production unit 5টা ইউনিট, মোর দেন 3500 এমপ্লয়, এগুলো তারা দিয়েছে আর কি। অ্যারাউন্ড 200 প্লাস হিউম্যান প্রোডাক্ট অর্থাৎ ওষুধ আর প্রোডাক্ট আছে। We range of the optical classic. তারপর হচ্ছে এক্সপোর্ট করছে তারা 15টি এতে দেশে, এরকমই তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন we are hiring. তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু গেছে। তো তারা এটা দিয়েছে medical promotion in September MPI। তো তাদের জন্য কী করতে জব ট্রান্সফার হিসেবে promote product to the doctors and generate prescription, visit market achieve. আচ্ছা, আপনাকে যেটা মেডিকেল ইনফরমেশন যে অফিসের ইয়াগুলো রিপ্রেজেন্টেটিভের যে কাজগুলো সেটাই, হ্যাঁ, আপনি সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, নতুন মার্কেট তৈরি করতে হবে। এটা দিচ্ছে ব্যাচেলার ডিগ্রি, এনি যে কোনো বিষয়ে ব্যাচেলার ডিগ্রি। তারপরে হচ্ছে কি আপনার এখানে সায়েন্স কিন্তু চাই নাই, একটা ইয়ে আছে সায়েন্স এখানে চাই নাই, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এই পদটার জন্য মেডিকেলের জন্য এটা। তো তারপর আছে ব্র্যান্ড কোঅর্ডিনেটর, একটা আরেকটা নিয়োগ আছে brand coordinator BC human division. Human ডিভিশনে তারা ব্র্যান্ড কোঅর্ডিনেশন একজন দিচ্ছে। Jobs promote clinical care product with the doctor and generation prescription, build strong relationship in KOLs, contract SCMS seminar, এগুলো আর কি। বি ফার্মা, এম ফার্মা, সারা বাংলাদেশ জুড়ে কাজ করতে হবে। অ্যাপ্লিকেশন রিলেটিভ এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে এক্সপিরিয়েন্সের লোক লাগবে, যারা এ করবে তারা, যে এক্সপিরিয়েন্স আছে তারা এটা এই এক্সপিরিয়েন্সের জন্য এই যে ব্র্যান্ড কোঅর্ডিনেটর হিসাবে। তো salary benefit, competitive recommendation package, তারপর হচ্ছে কি আপনার TA DA policy, provident fund, gratuity, active industry policy, profit share, two festival bonus, leave encashment, group insurance, fast career grow, এগুলো তারা প্রোভাইড করবে। তো প্রোভাইড করার পরে এখানে তারা দেখতে দিয়েছে সরাসরি সাক্ষাৎকারের জন্য, if you are interest please attend the walk in interview, সরাসরি সাক্ষাৎকার our following office 15, 16 এবং 17ই এপ্রিল, 15, 16, 17ই এপ্রিল 2025 সকাল 9টা থেকে বিকাল 2টা পর্যন্ত। Please bring your resume along two passport size ছবি, কালার ফটোগ্রাফি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, national ID card, all academic certificate, valuing interview. তো ইন্টারভিউ তারা এখানে দেখেন, এখানে আপনার পার্শ্ববর্তী কোন জেলা আছে, তো তাদের এখানে যে experience are you engage apply. তো এখানে তারা দেখেন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তো 11টা তাদের লোকেশন। তো এই লোকেশনগুলো আপনারা একটু দেখে নেবেন, দেখে আপনাদের লোকেশনগুলো করবেন। তো এই সবগুলাই জেলা বা বিভাগীয় শহরেই কিন্তু একদিনেই, একদিন বলতে 15, 16 এবং 17ই এপ্রিল তারা কিন্তু সকাল 9টা থেকে 2টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার নিবে। তো এখানে তারা দেখেন প্রথমে দিয়েছে টাঙ্গাইল, চট্টগ্রাম, রাজশাহী, ফরিদপুর, রংপুর, দিনাজপুর, ভৈরব, সিলেট, নোয়াখালী, খুলনা, যশোর। এখন একজন বলতে পারেন যে তাহলে আমার জেলা কই? আসলে এই ফার্মাসিউটিক্যাল বা অন্য সবগুলো অফিস রিজিওনাল অফিস বা জোনাল অফিস, ডিপো অফিস এগুলো থাকে বিভাগীয় বা জেলা শহরে একটা যেখানে। তো আপনার বাসা থেকে যেটা পার্শ্ববর্তী বা কাছাকাছি হয় আপনি সেখানে ইয়া করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন আর কি। তো এখানে তারা 10টা ইয়া দিচ্ছে, এখানে লোকেশনগুলো আছে কোন কোথায় কই, যেমন এটা যেমন আছে কর্পোরেট হেড অফিসে আছে আপনার হাউস নাম্বার 99, রুট নাম্বার 4, ব্লক বি, বনানী, ঢাকা। তারপর টাঙ্গাইলে আছে হোল্ডিং নাম্বার 684, বিশ্বাস বটকা, ঢাকা রোড, টাঙ্গাইল। এভাবে আপনারা যা আছে এগুলো করবেন। টোটাল আপনার যে এরিয়া আপনার সুবিধা হয় সেখানে আপনার লোকেশন দেবেন এবং সেখানে না চেনা যদি কন্ট্যাক্ট করতেছেন তো প্রত্যেকটা অফিসারে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে, তাদের সাথে যোগাযোগ করলেও তারা সরাসরি আপনাদেরকে যোগাযোগ করবে আশা করা যায়। তো মোটামুটি এই ছিল নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের অল জবস নিউজ এইচডি আপনার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে।